ওয়াও, ও দাঁড়াস, ও মাই গড, ইয়েস।
ধরো। ওই ওই
আহ উঠছে, ওয়াও,
এই যে
ও অপেক্ষার ফল মিলছে রে।
এই
হ্যাঁ, মনে আছে আগের মতো। ওয়াও, কমর দিচ্ছে আমারও। ও মাই গড,
আচ্ছা
ঠিক আছে,
এই
ও ইয়েস,
দেখছেন?
দারুণ দারুণ, অসাধারণ।
হ্যাঁ, এখন রাত হয়ে গেলে
এখন রাত চারটা। মতিদার সাথে চিংড়ি মাছ ধরতে যাচ্ছি খালে।
ডাং ডাকো।
কিভাবে ফেন্নি জাল ও কেঁচো দিয়ে চিংড়ি মাছ ধরে তা দেখব আজকের ভিডিওতে। সেই সাথে থাকছে গ্রাম বাংলার শেষ রাতের প্রকৃতি আর ফজরের আজান।
কি সুন্দর লাগছে না? তাই
হুম
আর পাড়ে উঠেই দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখন রাত চারটা বাজে। আবার সেই মতিদার সাথে বেরিয়ে পড়ছি মাছ ধরতে। জোয়ার ভাটার উপর নির্ভর করে চিংড়ি মাছ ধরা হয়। সেই চিংড়ি মাছ ধরতে বেরিয়ে পড়লাম মতিদার সাথে। এখন নদীতে জোয়ার,
নেই বসে
তারের মধ্যে কেঁচো গাঁথা হচ্ছে।
তিনটে লাগে, বড় সাইজ হলে দুইটাই হয়।
দুই তিনটে কেঁচো গাঁথতে হবে।
বন্ধুরা, এই
হ্যাঁ,
চিংড়ি মাছ ধরাকে এই অঞ্চলে বড়শি দিয়ে বলে না, বলে বড়া দিয়ে মাছ ধরা। তো যাই হোক, বড়া পেতে আমরা অপেক্ষা করছি চিংড়ি মাছ কখন ধরা দেয়।
এই পাতা এই যে
মতিদার সেই বিখ্যাত বাস্ক, আর যেটার ভিতরে থাকে কয়েল, ছোট্ট একটা মোবাইল। বন্ধুরা, আমরা একটা ঝোপের কাছে নৌকাটা নিয়ে বসেছি। এখানে একটা মাছ ধরার একটা পজিশন, মতিদার ভাষায়, যে সব জায়গায় কিন্তু চিংড়ি মাছ ধরতে বসা যায় না এই খালের ভিতরে। তো যাক, আমরা অপেক্ষা করছি, বড়াটা পেতে আমরা অপেক্ষা করছি। দেখুন আমার পিছনে বড়াই গাছ রয়েছে এবং এই ঝোপঝাড় রয়েছে, তো এখানেই বসতেছে। অলরেডি দূর থেকে আজানের শব্দ ভেসে আসতেছে, কারণ আমরা অপেক্ষা করতে করতে এখন পৌনে পাঁচটা বাজে, মানে একটা প্রস্তুতি নিতে নিতে সময় চলে গেছে। যাক, আমরা এখন অপেক্ষা করছি। আর দূর থেকে ফজরের আজান ভেসে আসছে, তো আমরা একটু আজানের শব্দ শুনি আর দেখতে থাকি মতিদার মাছ ধরা এবং অপেক্ষা করতে থাকি মাছের জন্য। দেখুন শেষ রাতের দ্বিতীয়াদশীর চাঁদটা ভাঙা ভাঙা মেঘের সাথে লুকোচুরি করছে। সত্যি অসাধারণ সুন্দর এই শেষ রজনীর কাব্যিক পরিবেশ।
আস্তে আস্তে জাগতে চায় না। ওই উঠছে, ওই যে,
আ উঠছে। ওয়াও,
এই যে,
ও অপেক্ষার ফল মিলছে রে।
ধরবো
ও হয়েছে, এখন বাইর করো।
হয়েছে,
ও ধরো,
এই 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 এই
হ্যাঁ মনে আছে আগের মতো। ওয়াও, কামড় দিচ্ছে আমারও। Oh my god, oh my god, কামড় দিছে।
বড় তাই সাথে সাথে রক্ত বেরিয়ে গেলে।
ওয়াও ওয়াও, আজানের পরপরই একটা মাছ আমরা ধরে ফেললাম।
এই আমি তো বলে বইছি ফেলাইয়া।
একটা মাছ ধরা হয়েছে, আবার অপেক্ষা চলছে। আর একটা যখন খোট দিবে, অর্থাৎ মাছে যখন ধরবে, তখন আবার বোঝা যাবে। দেখুন, ফজরের আজানের পর মসজিদ থেকে ভেসে আসছে আধ্যাত্মিক গান ও কথা।
এই হলো, ঠিক আছে।
ঝিঝিপোকার শব্দ এখনো হচ্ছে অনবরত। সত্যি বন্ধুরা, দারুণ এক স্নিগ্ধ পরিবেশ, এ যেন ক্লান্তহীন অপেক্ষা।
চলে যেতে হবে তোমাকে পরিপাটি, চলে যেতে হবে তোমাকে।
এলাকাবাসী উঠুন, মরণের কথা চিন্তা করে উঠুন, কবরের কথা চিন্তা করে উঠুন।
বন্ধুরা, এই ভোর রাতের অসাধারণ একটি পরিবেশ, চারিদিকে শান্ত, একদম স্নিগ্ধ। মসজিদ থেকে শুধু আজানের শব্দ ভেসে আসে। যাই হোক, আজান হয়ে গেছে অলরেডি অনেকক্ষণ আগে। এখন ধর্মীয় কিছু গান হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি দূরে। কিছুক্ষণ পর পরেই মসজিদ থেকে বলা হচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য উঠে পড়ুন, শান্তির জন্য মসজিদে আসুন, নামাজ পড়ুন। এই যে ছোট ছোট সুন্দর সুন্দর শব্দ আমরা শুনতে পাচ্ছি, সবকিছু মিলে দারুণ লাগছে, যেগুলো আমরা শহরে থেকে অনেক সময় শুনতে পাই না, কারণ শহরে থাকলে আমরা অধিক রাত্রে ঘুমিয়ে থাকি, কিন্তু এখানে বসে সুন্দর আজানের ধ্বনিটা সুন্দর শুনতে পাচ্ছি। দারুণ লাগছে এই ভোরবেলার এই ফজরের আজানের ধ্বনি। প্রকৃতি ধীরে ধীরে ফর্সা হয়ে যাচ্ছে। আমরা চিংড়ি মাছ ধরার জন্য মাঝে মাঝে পজিশন চেঞ্জ করে করার প্রয়োজন হয়। আমরা আগের জায়গা থেকে এখন অন্য আরেকটি পজিশনে এসেছি, দেখি আরো কিছু মাছ পাই কিনা। আকাশে দ্বিতীয় চারটা আমরা দেখতে পাচ্ছি, মেঘের সাথে খেলা করছে, কখনো মেঘে ঢেকে ধরছে, আবার কখনো বেরিয়ে পড়ছে মেঘের গণ্ডি থেকে। প্রকৃতির খেলা এভাবেই চলতে থাকে। তো যাই হোক বন্ধুরা, মতিদা কিন্তু ঠিক মাছ ধরার জন্য সে নীরবভাবে বসে আছে, কখন চিংড়ি মাছ ধরে বা খোট দেয় বা ওই খাবারটা খায়, তখনই কিন্তু উনি বুঝতে পারেন। চাঁদের আলোটার কিরণও কমে আসছে। সূর্যের কিরণ, সূর্য যত উঠতে থাকবে চাঁদের কিরণটা তত কমতে থাকবে। প্রকৃতি এখন আধার ভেদ করে বেরিয়ে পড়ছে। এদিকে এখনো হেরিকেনের আলোয় মাছ ধরা অব্যাহত আছে।
উঠছে
সে আর একটা
উঠছে, এই যে এই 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 তো দুইটা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে।
এই
তো এই মাছ ধরার বিষয়ে, চিংড়ি মাছ ধরার বিষয়ে আমরা আজকে মতিদের কাছ থেকে কিছু কথা শুনবো।
এই মাছ ধরার কিছু নিয়ম পদ্ধতি হয়েছে। মাছ ধরতে হলে আমাদের দিনে কিছু সংগ্রহ করতে হয়, তারপরে অমাবস্যা পূর্ণিমা তিথি অনুযায়ী জোয়ার ভাটা হয়, কখনো সন্ধ্যা আসতে হয়, কখনো রাতেও যায়। আবার এখন আজকে যেমন রাত্র তিনটার পরে জোয়ার হয়েছে, চারটার দিকে বেরিয়ে পড়ছি, সকাল আটটা পর্যন্ত এই বসি বওয়া মাছ ধরা চলবে।
এমন এমন সময় আছে হয়তো দু ঘন্টা বাইলেও কিনা দশটা পাওয়া যায়, পরে এমন এমন সময় আছে সারা রাত বাইলেও কিনা দশটা পাওয়া যায় না, আটকানোর সুযোগ দিচ্ছে না। এই দেখছেন সে নিয়ে যাচ্ছে চিপকে ই করিয়া, এই হ্যাঁ মানে এটা তো মোটামুটি ভালো ডাঙ্গর, ঠিক আছে।
করে নিচ্ছে। ও ইয়েস, ও
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওর ইচ্ছে কত কষ্ট হয়েছে। হ্যাঁ এই যে দেখছেন,
হ্যাঁ, দারুন দারুন, অসাধারণ।
হ্যাঁ
দেখুন কত বড় একটা চিংড়ি, যেটা বড়শিটাকে বড়াটাকে একদম টেনে নিয়ে যাচ্ছিল বারবার, এবং তিনি চেষ্টা করছিল যেন মাছটা থাকে, কিন্তু বারবার ছেড়ে দিচ্ছিল, আবার আবার ছেড়েও দিচ্ছিল।
হুম
দাঁড়ান আমরা একটু উপর উপর থেকে দেখাই দিচ্ছি, মাছটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন কত বড় মাছ, একদম খালের মাছ। রাত জাগার যে একটা বিষয়, এই দেখুন খাল ফর্সা হয়ে গেছে চারিদিকে।
হুম
হচ্ছে খালে মাছ ধরা হচ্ছে, এটাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই যে এখানে না খোলে
না খোলে।
ওই এটা কাজের ক্ষেত্রে যে কোনো মানুষের জীবনে ধৈর্য ধরে যদি সে সেই কাজের দিকে না আগায়, সে কোনোদিন কোনো কিছু সাফল্যই অর্জন করা যায় না, ঠিক আছে। মাছ ধরা অতিরিক্ত ধৈর্য, যেমন ব্যবসা বাণিজ্য করতে হলেও দোকানদার কাস্টমার তার দোকান খুলে বসতেই হয়, তদ্রূপ বসেও আমাদের ফেলে ওদিকে তাকিয়ে থাকতে কখন একটা মাছ এসে ধরে।
বন্ধুরা আমরা সেই ভোর চারটার সময় এসেছি মাছ ধরতে ধরতে, এখন কিন্তু চারিদিকে ফর্সা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রায়
এখন আমরা যে খালটায় আছি সেই খালটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে আপনাদের সামনে ধরা দিচ্ছে যে আসলে বড় একটা খালে রয়েছিলাম, যেটা রাত্রে বোঝা যায় না। রাত্রে হয়তো পুকুরও মনে করতে পারেন যে এটা পুকুরের ভিতরে মাছ ধরছি বা জমিতে, এমনটি নয়। এটা বিশাল একটা বড় খাল এবং খুব স্রোত থাকে এই খালে সবসময়।
স্রোতের খাল, ওই যে স্রোত ভেসে যাচ্ছে।
এটা আড়িয়াল খাল নদীর একটা শাখা, আর এটা কিন্তু এই নদীটার নাম নন্দী নদী। ওটা গিয়ে মিলিত হয়ে ওটা খাল হিসাবে এটা মিরাহাট গিয়ে সন্ধ্যার সাথে মিলিত হয়েছে। যাই হোক, এই খালে রয়েছে, এটা রত্নপুর গ্রাম, আহ আমাদের বাড়ি চৌধুরী বাড়ি। তো দাদা আমাদের বাড়ির মানুষ, খুবই ভালো মানুষ, ধর্মকর্ম করেন, সেই সাথে সংসারের কাজকর্ম একনিষ্ঠার সাথে করেন, আর মাছ ধরাটাই তার পেশা। তিনি এইভাবেই সার্ভাইভ করেন। মাছ ধরা মাছ ধরে, আবার জমিতেও তিনি কাজ করেন যখন তার যেটা ভালো মনে হয়। কারণ মাছ ধরাটা জোয়ার ভাটার উপর অনেকটা নির্ভর করে।
এটা যেমন একটা সিজনাল, বর্ষার সিজনে,
এটা একটা সিজনাল, বর্ষার সিজনেই মূলত ধরে থাকে। কিন্তু বর্ষার যে একটা ভাব সেটা কিন্তু এখনো আকাশে বাতাসে বিরাজ করে। আবার এই ভোরবেলা মনে হয় যেন একটা শীতের একটা ব্যাপার, যে গাছের পাতার আগায় বা ঘাসের আগায় শিশির পড়ছে।
হ্যাঁ,
যাক, এমন একটি সকালে আমরা এই মাছ ধরার কাজে সে ব্যস্ত আছি। তো দেখতে থাকুন আরো কিছু মাছ পাই কিনা।
সে সূর্যের কিরণ যখন পড়ছে এখন আর এই হেরিকেনের প্রয়োজন হয় না, এই জন্য আমি এখন হেরিকেনের আলো বন্ধ রাখবো, হেরিকেন নিভিয়ে ফেলবো একদম।
বন্ধুরা, একটা মাছে খোঁট দিচ্ছে, দেখা যাক ধরা যায় কিনা। দেখ, ছেড়ে দেয়।
ছেড়ে দেখি আর একটু চেষ্টা করে আর এক জায়গায়, তারপরে বন্ধ রাখতে হবে।
তো বন্ধুরা, আমরা এখন অন্য আরেকটি জায়গায় যাচ্ছি। দেখা যাক, দিনের আলোতে আসলে চিংড়ি মাছ ঠিক ধরা যায় না, কারণ মাছে আলো পাইলে ওই মাছটা আর উপরে উঠতে চায় না। বল্লার বাসা আছে কিনা কে জানে।
বলার বাসা থাকে থাকুক, ছাড়ো, বলার বাসা থাকুক, দেখবো না, থাকবেই তো আমাকে বল্লার বাসা। জয় গুরু। হ্যাঁ,
দেখুন কোথায় নৌকা রাখছে, এমন একটা ঝোপের ভিতরে। আর সত্যি আমার তো ভয় করছে যে ভিতরে বল্লার বাসা কিনা, ভীমরুলের বাসা আছে কিনা।
নাই,
এই নৌকা এরকম ঝোপঝাড়ের ভিতরে ঢুকেই দিতে হয়। এই ঢুকিয়ে দিয়ে তারপর তার পজিশনটা ঠিক রাখে। এই দেখুন, আমার আসলে সত্যি ভয় লাগছে যে ভিতরে কোনো আসলে কিছু আছে কিনা জানি না। সাপও থাকতে পারে, সাপের ভয়তেই তো বললাম অনেকদিন ধরে যে নৌকায় যাবো না, এই ঝোপঝাড়ে সাপ থাকবে। বন্ধুরা, আমরা কিন্তু এখানে অন্য আর একটা বড়শি দেবো, যেটা দিনের বেলা চিংড়ি মাছ ধরা যায় গভীর পানিতে।
হ্যাঁ
এটা আর একটা বড়শি না।
হ্যাঁ,
তো আমরা এখন দুই ধরনের আসলে, এইটা হচ্ছে কিছু দিয়ে বড়শি, ওটাও কিছু দিয়ে, বাট ওটা দূরে ফেলবে। এই বড়শিটা কিন্তু এরকম বড়শিতে কিছুটা গাঁথা হবে এবং এটা দিয়ে একটা বিশেষ পদ্ধতিতে মাছ ধরা হবে।
হুম হুম।
এই বড় খালের পাশেই এরকম ঝোপঝাড়ের পাশে এই সব জায়গায় চিংড়ি মাছটাকে বেশি ধরা পড়ে। ওই আর একটা বড়শি ফেলাইলো।
ওটা নাই কিছু। দোকান খুললে এরপর নাস্তা করবো, এরপর বাড়ি যাব, ঠিক আছে? বড়ি বাবু কি খালি খালি?
তো বন্ধুরা, আমরা এখন দিনের আলো বেশি বেশি ফুটে উঠছে, তাই আমরা জায়গাটা চেঞ্জ করছি। ফেন্নি জাল দিয়ে যে মাছগুলো ধরা হয়েছে এখন ওটা ধরা হবে না, অন্য এক ধরনের মাছ ধরা হবে। দেখুন আমাদের এলাকার প্রকৃতি, খালের পাশের যে প্রকৃতি হয়ে থাকে বরিশাল অঞ্চলে, এমনটাই লাগে বরিশাল অঞ্চলের খালের প্রকৃতি। এখন আমার ভয় নাই, দিনের বেলা না। এবারে বাজে নাই, চলে গেছে, ধরা জানি। আমরা আবার জায়গা চেঞ্জ করছি, এখানে একটা চিংড়িও পড়েনি। এটা এবার আর একটা বসি। তাহলে কি করলেন, এটা তিনটা বসি দিলেন এখন?
হ্যাঁ, এটা চিংড়ি মাছের বড়শি,
এটা কি বসি? এটা আবার অন্য ধরনের চিংড়ি মাছের বড়শি, এটা তিনটা দিয়েছে। দেখুন এখন সুতার বড়শি। এই যে এখনকার বড়শিটা কিন্তু এরকম ছিপ দিয়ে, আগেই বলা হয়েছে যে মাছ ধরা একটি ধৈর্যের ব্যাপার, তো আমরা সেই ধৈর্যের পরীক্ষা দিচ্ছি।
চিংড়ি, বড় চিংড়ি মাছ। ওই ওই দেখছো, দেখো জলের পর আস্তে আস্তে আর দিয়ে ধর গুডম।
হরে কৃষ্ণ।
জয় রাধে রাধে। দেখো দেখো দেখো,
ওয়াও ওয়াও, ও দাঁড়া দাঁড়া,
ধরো। বসিতে বাদ্য কিভাবে দেখাও,
কেমন? ও মা রে, কামড় দিছে, কামড় দিছে, কামড় দিছে ঘুরাইয়া।
কামড় দিলে হ্যাঁ রক্ত বের করে ফেলায়, আর সমস্যা আছে। আমার ওরকম খোলার সময় এরকম ধরলে কত সময় কামড় দেয় না। হ্যাঁ
যাওয়ার কোনো উপায় নেই।
দেখছো?
দারুণ ভাই, এই জন্য মাছ নিয়ে পোষাই এটা, বুঝছেন? অটগট করে দেন।
হ্যাঁ,
ও
মানে তুমি যতই সুখে থাও, বাড়ির মায়া কোনোদিন ছাড়তে পারবে না। বুঝো, প্রদীপ পাল আলোচনার মধ্যে ভাষাই দিয়েছে, মেয়েরা বাবার বাড়ি যেতে চায় না কখন? যখন মা বাবা থাকে না।
আমরা এখন মিস্ত্রিপাড়া বাজারের কাছে চলে এসেছি, হালদার বাসা।
হুম, হ্যাঁ, চিংড়ি মাছ ধরা নৌকা, হ্যাঁ বিল্ডিং করে হয়তো সাত দিতে আমি টাকা দিব এক হাজার, ওই বসি ভাই
চিংড়ি মাছ ধরা নৌকা সবগুলাই। কত ভাবে কইছি যে
বড় ভাই তো লই আইছি রাত্রি চারটার সময়। গরম লাগছে।
তো জায়গা চেঞ্জ করছি, কারণ মাছ কিন্তু পড়ছে না নদীতে এখন, মানে এই খালে এখন স্রোতটা বেশি, যে কারণে বড়শিটা ভেসে যাচ্ছে। তো আবার অপেক্ষা করি মাছের জন্য।
হয় হয় খাইছে, ওই যে ওই যে নিয়ে যায় দৌড়াইয়া, ওই যে নিয়ে যায় দৌড়াইয়া, দেখছো? ওই জন্য
এবারে এবারে আর আরেকটা মাছ পড়ছে।
আর একটা মাছ আটকেছে।
যাক, দেখা যাক দেখা যাক কোথায় সোতা।
ধৈর্য সহকারে টানতে হবে, বুঝছো? আইয়ের না দ্বারা ছাড়া দিয়েও দৌড়িয়ে যায়, ছুটে যায়,
তখন আবার ছাড়িয়ে দেবো ওই দড়ি সহ।
স্রোত বেশি।
ও মাই গড, ইয়েস। ও অনেকক্ষণ ধৈর্যের পরে বন্ধুরা অবশেষে এই দেখতে পাচ্ছেন, অবশেষে একটা মাছ আমরা পেলাম। অনেকক্ষণ অনেকক্ষণ ধৈর্যের পরে একটা বড় চিংড়ি আবার পেলাম। দেখুন অনেক বড় চিংড়ি। আমরা এই ভোর থেকে পাঁচটা মাছ পেলাম না।
হুম,
শালা হাঁটতেছে, উঠে যাইতেছে, সাড়া দেখ। থাক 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 থাক।
ফাড়াই দেয়, ফাড়াই গেলাচ্ছে।
হুম, দেখুন মাছের অবস্থা। বন্ধুরা আমরা রাত চারটার সময় এসেছিলাম, এখন এই আটটা পঁচিশ বাজে। এখন আমরা এই মিশ্রিপাড়া বাজারে যাব, এখানে গিয়ে নাস্তা করব, তারপর বাসায় চলে যাব। আজকের মতন এখানেই শেষ। এই যে অর্জুন, ওর কিন্তু মাছ ধরছে সারা রাত। সারা রাত কতক্ষণ ধরছে রে?
সারা রাত্রি
এই পাইছেন কত কইবে? Half KG?
হয়, হাফ কেজি।
হাফ কেজির মতন মাছ পাইছে গুড়া চিংড়ি। এখন বাজারে বিক্রি করতে নিবে।